নমস্কার, কেমন আছো সবাই? Lahari Pavel-এর নতুন একটি ভিডিওতে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। আজ ভিডিওর শুরুতেই প্রথমেই সবাইকে জানাই শুভ দোল পূর্ণিমা। তোমরা দেখতেই পেলে পাভেল এখানে আবিরের প্যাকেটগুলো কেটে খুব সুন্দরভাবে থালার মধ্যে সাজাচ্ছে, আর ইভান এদিকে বসে বসে দেখছে ওর বাবা ঠিক কি করছে। এই যে আবিরের থালা সাজানো কমপ্লিট, সবকটা কালারই কি দুর্দান্ত ব্রাইট লাগছে, তাই না? এবারে দোল খেলাটা ভাবলাম শুরু করব ইভানকে দিয়েই, কিন্তু ইভান যে আবির দেখে এতটা ভয় পাবে আমরা কেউই ভাবতে পারিনি। কিন্তু আগের বছর ইভান সবে তখন হাঁটতে শিখেছে, অল্প অল্প হামাগুড়ি দেয়, নিজেই না আবিরের থালাতে গিয়ে হাত দিয়েছিল। তখন তো খুবই ছোট ছিল, অতটা সেন্স ছিল না। এখন তো একটু বড় হচ্ছে, ধীরে ধীরে বুঝতে শিখছে। আমরা সবাই মিলে যেন তো অনেকভাবে ওর ভয়টা কাটানোর চেষ্টা করলাম, কিন্তু না, সাকসেসফুল হলাম না।
এই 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 হ্যাপি হোলি বলো, হ্যাপি Holi.
Happy Holi, happy Holi.
তুমি দাও, তুমি দাদাইকে দিয়ে দাও।
Mantu করো না, করো না মান্টু।
না বলছে কই হতো। ভয় ভয় না না ভয় নেই সোনা, ভয় কেন?
যাই হোক, চলো মা বাবার পায়ে এবার ঝটপট আবিরটা দিয়ে ফেলি।
Happy Holi, happy Holi, happy Holi,
দাঁড়িয়ে দিও না, ও দাঁড়িয়ে।
happy Holi, happy Holi,
তুমি দাও রং দাও, মাকে দিতে বলো।
happy Holi. এই তো পোকা, কত পোকা, সব কালার একটু একটু করে।
নে শান্তি কর।
বাবা দাঁড়িয়ে মাখে।
আমার কোনো না, মাথায় দিয়ে যেখানে খুশি দে, মুখ নাক বাদ দিয়ে।
কই পোকা ফেলে দেবো, পোকা ফেলে দেবো, ফেলে দেবো।
এ দেখ বাবা, এ দেখ, তাকা তাকা তাকা, দাদাইকে দেখ।
আসবে আসবে, ওই তো দাদাই রং হচ্ছে।
ভয় পাবে, ভয় পাবে।
এই কালারটা কিন্তু খুব ইউনিক কালার।
হাততালি দাও, হাততালি দাও, হাততালি দাও গোপাল, হাততালি দাও, হাততালি দাও, হাততালি দাও।
Very good.
Very good. ও বলেছে ভেরি
তুমি আমাকে একটু দাও, এই এই কালারটা আর এই কালারটা দেবো।
এই যে এই যে ননটা ননটা এই দেখো,
বলো, ভেরি গুড, বলো বলো বলো, ভেরি গুড।
হুম।
বাবু চল, বলো ভেরি গুড, আগে বলো তুমি ভেরি গুড।
সব রকম একটু করে দিয়েছি। এটা খুব প্রমিনেন্ট নীলটা,
মামাম ভালো, মামাম ভালো, ভয় নেই, ভয় নেই, বলো বলো, ভয় নেই, ভয় নেই, বলো বলো বলো, মাখো মাখো, বলো
খুব প্রমিনেন্ট তো নীলটা,
বলো ভেরি গুড, বলো।
বাহ খুব সুন্দর।
আচ্ছা দাদা এই দেখ, হ্যাঁ বলো ভেরি গুড, ভেরি গুড, বলো ভেরি গুড। মামা ওই তো মামা,
বাবা কিরম দাঁড়িয়ে দাঁড়িয়ে রং মাখছে।
না আর না,
তু বাবা তোমায় মাখাক এবার।
বাবা মাখিয়ে দিচ্ছে, বাবাকে মাখিয়ে দিচ্ছে। দেখ দেখ নাটা, দেখ নাটা, দেখ
এদিকে এসো। হ্যাঁ হ্যাঁ
দেখ দেখ দেখ।
এই প্রথম মনে হয় আমাদের বিয়ের পর রং খেলা।
হ্যাঁ, আগের বারে তো।
আগের বার এখানে তো খেলিনি, আগের বার ওই বাড়িতে খেলেছি বাপি
ও না, এখানে
না
বাপির সাথে।
না কেন, ও হওয়ার আগে খেলেছি না?
ভয় নেই, ভয় নেই, ভয় কোথায়, ভয় নেই।
না খেলিনি তো, ও হওয়ার আগে খেলিনি তো সেই বছর।
হাট, খেলে বুব্বার বাড়িতে গেলাম না?
না রং খেলিনি, প্রেগনেন্ট অবস্থায় রং খেলতে নেই তো।
না না না, কি হয়েছে, কি হয়েছে, কি হয়েছে?
ও আচ্ছা, একবার না একবার খেলেছি আমার মনে হচ্ছে।
হাতে লেগেছে, মুছে দি, মুছে দি, মুছে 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 দি, মুছে দি, মুছে দি।
না না, আর তার আগের বার বিয়ে ঠিক হয়েছিল তখন সেই বদ্দাদারা এসেছিল, তুমি তো নৈহাটিতে ছিলে।
ও হ্যাঁ,
চলে গিয়েছে, চলে গিয়েছে। দেখ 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 দেখ, হাতে মুছে দি।
বাবা বেশ ডিজাইন করছে ভারতের ম্যাপ।
ওই যেভাবে দেখি ওই ইয়েতে দেখ,
এখানে দাঁড়া, আচ্ছা ভয় নেই, ভয় নেই।
এই মা সোনার চেনটা গেল,
ও ঠিক আছে, কিচ্ছু হবে না, শোনাচ্ছেন আমার কিচ্ছু হবে না।
ও সোনার চেনে উঠে যায়। আমি আগের বারে ভূত হয়েছিলাম সোনার চেন পরে, তাও উঠে গিয়েছে।
উঠে যেও না, এখানে এসো, এখানে এসো, এখানে এসো, এখানে দাঁড়াও, এখানে।
ব্যাস
কিসের ডিজাইন হলো এটা?
খুব ভালো হয়েছে,
ছবি তোলো তো।
খুব ভালো হয়েছে। তাই
মাকে আমি মাখাবো কিন্তু।
বিয়ের পর থেকে এক রং খেলা বন্ধ হয়েছিল। হ্যাঁ দাও না, আমার কোনো ব্যাপার নেই। আরে ডিজাইনটা হয়ে গেল তো, আমি চিল্লাবো না তোমার আর তোমার মেয়ের মতো। তোমার মেয়ে আর তুমি যেরকম চিল্লাতে, আর পিঠে পিঠে ঘাম, ঘামের মতো বসে যাবে।
সবাই স্নান করে নেবে তাড়াতাড়ি।
Happy Holi,
Happy Holi.
happy Holi.
happy Holi.
এ পড়বে কিন্তু, পড়েই গেল।
ইস, বাবার মুখটা শুধু দেখো।
এই দেখ ননটা,
নীল রংটা হেভি লাগছে না?
টি টি টি।
এ পাগলা, হ্যাপি হোলি,
ও দেখতে পাচ্ছে না রোদে।
মামা, হ্যাপি হোলি।
এই যে নন্তু, এখানে এসো, এখানে এসো।
ছাদে দোল খেলেই সবাই একে একে স্নানটা সেরে নিয়েছি। সবার আগে মা স্নান সেরে উঠে রান্নাটা ভাগ্যিস বসিয়ে দিয়েছিল। দোল খেলে সকলেরই প্রায় বেশ খিদে পেয়ে গিয়েছে। যাকগে, ফ্রাইড রাইসের প্রিপারেশনটা অলমোস্ট ডান। শুধু গোলমরিচ আর গুঁড়ো চিনিটা দিয়ে একটু নেড়েচেড়ে মিশিয়ে নিলেই একদম রেডি হয়ে যাবে। সোমবার যেহেতু বাবার বার, তাই প্রত্যেক সোমবারেই আমাদের এই বাড়িতে নিরামিষ খাওয়া হয়। আজকেও যেহেতু সোমবার, সেজন্যই আজ দুপুরের মেনুতে রয়েছে নিরামিষ ফ্রায়েড রাইস আর পনিরের ডালনা। ইভান স্নান করে খেয়ে দিয়ে ঘুমিয়ে গেছে, এই ফাঁকে আমরা চারজনে একসাথেই খেতে বসে গিয়েছিলাম। দুপুরবেলায় খেয়ে দিয়ে উঠে একটু রেস্ট নিয়ে সবাই মিলে হঠাৎ ঠিক করলাম, চলো আজকের দিনে একটু মায়ের দর্শন করে আসি। যেই কথা সেই কাজ, পাঁচজন মিলে বেরিয়ে পড়লাম কৃষ্ণনগর সিদ্ধেশ্বরী বাড়ির উদ্দেশ্যে। সেই ছোট থেকেই দেখে আসছি দোলের দিনই হলো এমন একটা দিন যেদিন দুই বেলাই সব দোকানপত্র বন্ধ থাকে। দোল পূর্ণিমার জন্য রাস্তায় প্রায় দেখলাম অনেক জায়গাতেই গোপালের পুজো হচ্ছিল।
নমো করো, নমো নমো বলো, নমো নমো বলো, নমো নমো, ভালো থেকো।
ভালো রেখো, ভালো রেখো, ভালো রেখো।
সেই ছোট থেকেই দেখছি সিদ্ধেশ্বরী বাড়ি হলো এমন একটা মন্দির যেখানে পাশাপাশি জোড়া কালী মূর্তি একসাথে পুজো হয়। আজকে এখন অতটা ভিড় ছিল না, তাই খুব সুন্দরভাবে মাকে দর্শন করা হয়ে গেছে। চলো এবার গিয়ে একবার মহাদেবকে দর্শন করে আসি। সিদ্ধেশ্বরী বাড়ির দেওয়ালে আর মন্দিরের ভিতরের মেঝেতে এরকম অনেক পাথর দেওয়া আছে। যারা মারা গেছেন তাদের আত্মার শান্তি কামনা করে তাদের পরিবারের লোকজন এই পাথরগুলো দিয়ে থাকে। এই পাথরের গায়ে খোদাই করে পরিবারের লোকজনের নাম লেখা থাকে। আমাদের পরিবারের তরফ থেকেও এরকম দুখানা পাথর দেওয়া আছে। এই যে এখানে দেখতেই পাচ্ছ, আমার আম্মা আর বড়দা ভাই মানে ঠাকুরদাদা যখন মারা গেছিল তখন এই পাথরগুলো দেওয়া হয়েছিল। বাবার কাছ থেকে শোনা, যত লোক এই পাথরের ওপর দিয়ে হেঁটে যাবে, যত লোকের পদধূলি পড়বে, তত নাকি আশীর্বাদ প্রাপ্ত হবে সেই পরিবার। আজকের ভিডিওটা এই পর্যন্তই। যারা ভিডিওটা দেখতে দেখতে এতদূর এসে পৌঁছিয়েছো, আশা রাখবো তাদের একটু হলেও ভিডিওটা ভালো লেগেছে। ভিডিওটা ভালো লেগে থাকলে প্লিজ ভিডিওটা একটা লাইক করে দিও, কারণ তোমাদের করা একটা লাইক আমাকে নেক্সট ভিডিওটা করতে অনেক বেশি মোটিভেট করবে। কমেন্ট বক্সে জানাতে ভুলো না ভিডিওটা কেমন লাগলো। যদি ভিডিওটা ভালো লাগে চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নেক্সট কোনো একটা ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। শুভরাত্রি।